বাহ, এক সুন্দর স্মৃতি, সুন্দর মুহূর্ত আমাদের উপহার দিলেন কৌশানি মুখোপাধ্যায়।
শারদ উৎসবের শেষে এখন বর্ধমানবাসী মেতে উঠেছে কার্নিভাল নিয়ে। দাঁড়িয়ে রয়েছি বর্ধমানের রাজপথ কার্জন গেট চত্বরে। এখানে বিকেল পাঁচটার মধ্যেই শুরু হবে কার্নিভাল। বর্ধমান শহরের যে সেরা পুজোগুলো আছে সেই পুজোগুলোকে নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন হবে। কিভাবে জমে উঠেছে, যদিও বৃষ্টি কিছুটা চিন্তায় রাখছে, তারপরেও সাধারণ বর্ধমানবাসী কিন্তু এই কার্নিভালকে ঘিরে কিন্তু আলাদা একটা আনন্দ মেতে উঠেছে। আমরা দেখব সেই কার্নিভালের ছবি।
হাজরা এবং টলিউড কুইন কৌশানি মুখোপাধ্যায়, তাকেও আমরা স্বাগত জানালাম এবং বসতে অনুরোধ জানাচ্ছি আমাদের বর্ধমানের ভূমিপুত্র কল্লোলদা। এই মুহূর্তে মটর কলাই গোল গোল, একটু সবাই জমে উঠুক এই মুহূর্তটার জন্য। মহিলা দ্বারা পরিচালিত এই পুজো আমরা সাদা শাড়ি লাল পাড় পরে হচ্ছে, ওভার ক্রাউড হয়ে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যথাস্থানে আসনে বসুন। দেখে নেবো লাল টুকটুকে
এই লগিরি শুনলো খবর, হইল
তারপর এগিয়ে আসবে ভৌগোলিক Durga Puja.
আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়ি।
পেছনে আর কোনো শব্দ হবে না। পেছনের গাড়িগুলোর যে সাউন্ড রয়েছে বন্ধ করে দিন।